আসসালামু আলাইকুম, আমি ইমরুল, চুয়াডাঙ্গা জেলা থেকে বলছি। আমি তিন চাকার চার চাকার ইলেকট্রিক স্কুটার তৈরি করে থাকি, তিন চাকার মিশুক গাড়ি, ইজি বাইক গাড়ি তৈরি করে থাকি। আপনারা যে চার চাকার ইলেকট্রিক স্কুটার দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে তৈরি ইলেকট্রিক স্কুটার। আমি চার চাকার, তিন চাকার প্রতিবন্ধী ভাইদের জন্য এবং মা বোনদের জন্য স্কুলে বাচ্চা নিয়ে আসা করার জন্য ইলেকট্রিক মিনি স্কুটার তৈরি করে থাকি। আপনারা যদি এ ধরনের ইলেকট্রিক স্কুটার তৈরি করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই কল করুন এবং যে কোনো গাড়ি তৈরি করতে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমার চ্যানেলটিতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।